আমি একটি মেয়েকে ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে। আমি তার সাথে অবৈধ সম্পর্ক না করে আমি তাকে বলেছি যে বিয়ের উপযুক্ত বয়স হওয়ার আগ পর্যন্ত আমার জন্য অপেক্ষা করবে, আমিও তার জন্য অপেক্ষা করব। ইসলাম শরীয়তের বিধান অনুযায়ী এই অপেক্ষা জায়েজ হবে কিনা? ভাই, সবচেয়ে বড় কথা হলো এরকম কিছু নেকসুরতের ধোকা আছে, বুঝছেন? নেকসুরতের ধোকা বুঝেন? মানে ইবলিস বলে যে না, আমরা তেমন কিছু করব না, শুধু কি হবে, কথাবার্তা বলা বলি হয়ে যাবে মুখে মুখে, আমরা একজন অন্যজন অপেক্ষা করব। এটা নেকসুরত ধোকা এজন্য বলেছি, বেশিরভাগ এই রকম সম্পর্কগুলো তলে তলে নানা রকমের নানা জেনার বিভিন্ন আইটেম আছে, মনে মনে জেনা, বিভিন্নভাবে জেনা হয়, কল্পনার জেনা, এই জেনাগুলোতে মানুষ লিপ্ত হয়। আপনি যখন বিবাহের উপযুক্ত হবেন তখন মেয়ে খুঁজবেন, পাত্রী খুঁজবেন। আপনাকে 10 বছর আগে, 5 বছর আগে পাত্রী খুঁজে রাখতে কে বলছে? প্রত্যেকটা কাজের একটা কি আছে, সময় আছে। গাছে যদি কাঁঠাল থাকে আপনারে গোপে তেল দিতে কে বলছে? কাঁঠাল এখনো পাকেই নেই, আপনি তেল দিয়ে বয়ে রয়েছেন, আরো 3 মাস পরে কাঁঠাল পাকবে। এটা কোনো বুদ্ধিমান মানুষের কাজ হতে পারে? ভাইরা আমার, হাসির কথা নয়। শয়তান আমাদের যুবক ভাইদেরকে বিভ্রান্ত করছে, বিভ্রান্ত করছে। মনে রাখবেন, বিয়ের একটা বয়স আছে, ওই বয়স আসা পর্যন্ত অপেক্ষা করবেন। আগে ভাগে এই সমস্ত সেটিং ফিটিং করা থেকে বেঁচে থাকবেন। ইবলিস আপনাদের কি বলে আমি জানি তো। ইবলিস আপনাদেরকে বলে, দেখ এইরকম মেয়ে আর পাবি না, আর এরে যদি মিস করস তোর জীবন পুরাই মিসা হয়ে যাবে। এরকম অনেক কথা যুবকদের ইবলিস বলে না? বিশ্বাস করেন, ইবলিসের চেয়ে বড় মিথ্যুক আল্লাহর জমিনে আর নাই। এই মিথ্যুক আপনার সাথে মিথ্যা কথা বলে, এটা মিথ্যা কথা। এই মেয়ে চলে গেলে এর চেয়ে বহুত ভালো মেয়ে দুনিয়াতে আসবে ইনশাআল্লাহ। আপনি এখন মেয়ের পিছে না ঘুরে ভালো করে পড়ালেখা করেন, মা মুরব্বী আম্মা আব্বার কথা শুনেন, মা বাবার নির্দেশ মানেন, কোরআন হাদিস অনুযায়ী চলেন, নামাজ কালাম পড়েন, মনোযোগ দিয়ে পড়াশোনা করার পাশাপাশি নিজেকে উন্নত করার চেষ্টা করেন, ভালো মানুষ করার চেষ্টা করেন। আপনি যদি ভালো মানুষ হন, বহুত মেয়ে আপনার পিছে পিছে ঘুরবে। বিয়ে না হওয়ার আগ পর্যন্ত যুবক, যেই মেয়ে চোখের সামনে পড়ে মনে হয় যে এটাই বোধ হয় আল্লাহর জমিনের সবচেয়ে বড় নেয়ামত আমার জন্য। এই জন্য অপেক্ষায় বসে থাকে যুগ যুগ, বছরকে বছর। আবার অনেক কপাল পোড়া আছে, ওই মেয়ের বিয়ে হয়ে গেছে, সেজন্য দুঃখের চোটে নিজে আত্মহত্যা করে, আর বিয়েই করে না, বলে আর বিয়ে করবো না। আমি বলি যে এরকম যদি কেউ থাকে তার তো 4টা বিয়ে করা উচিত। কারণ যেই মেয়ে আমার রেখে চলে যেতে পারছে, হ্যাঁ, তাহলে বোঝা গেছে যে সে তার আখেরটা গোছাইছে, সে আনা, আমি কেন বেকুব থাকবো? অতএব তারও উচিত কি করা, 4টা বিয়ে করা। কথার কথা আর কি। আবার 4 বিয়ে করে মারধর খেয়ে আমারও দোষ দিয়েন না, এটা কথার কথা বললাম আর কি। যাই হোক ভাই, তো আগে থেকে এই যে বিয়ের জন্য পাত্র পাত্রী ঠিক করে রাখা এটা ভালো জিনিস। যদি কেউ এরকম করতে পারে যে না, দিনদারির কারণে আমি একে চয়েস করেছি কিন্তু এই মুহূর্তে বিয়ে করতে পারছি না, একটা সীমিত সময়ের জন্য অপেক্ষা করব, এবং সে অপেক্ষাটা এমন অপেক্ষা হবে কোনো যোগাযোগ নেই, তাহলে সেক্ষেত্রে সেটা ভিন্ন বিষয়। কিন্তু দেখে শুনে কথা বলে তার চেহারা এটা মুখস্থ করে ফেলছেন, এখন বিয়ে আপনি 2 বছর 5 বছর পরে করবেন, তাহলে তো প্রতিদিন আপনার সামনে এক্স রে রিপোর্ট ভাসবে, ঠিক না বেঠিক? মনে মনে জেনা হবে কি হবে না? এই জন্য এটা সঠিক কোনো পথ না, পদ্ধতি না। এই জন্য বলেছিলাম শুরুতে যেটা নেক্সট সুরতে ধোকা। কথা বুঝাতে পারছি? আরে ভাই, বিয়ে করার মতো ক্ষমতা আছে, ময়মুরব্বীকে হাতে পায়ে ধরে কান্নাকাটি করে রাজি করে ফেলান, পয়সা করে কামাই টামাই করে বিয়ে শাদী করে ফেলান, শেষ ঝামেলা। আর না হলে অপেক্ষা করেন, কিন্তু আগে ভাগে সময় হওয়ার আগে ঠিক করবেন না। এখনো ইয়াং মানুষ পড়েন 8-এ, 9-এ, 7-এ, 10-এ, আর এখন থেকে আপনি বিয়ের জন্য পাত্রী ঠিক করে থুয়ে দিচ্ছেন। এগুলো সব শয়তানের ধোকা, মনে রাখবেন। এগুলো কেন হয়? চোখের জেনা করার কারণে। চোখ দিয়ে মানুষ প্রথম জেনা করে, এরপরে কল্পনার জেনা করে, এরপরে সরাসরি জেনায় মানুষ লিপ্ত হয় এবং তার চরিত্র নষ্ট হয়, ধ্বংস হয়, তার দাম্পত্য জীবন ধ্বংস হয়, পুরো জীবন অন্ধকারে চলে যায়। সাময়িক হারাম হারাম প্রাপ্তি এবং হারাম আনন্দ করতে গিয়ে গোটা জীবনকে জাহান্নাম করে দিবেন না। দুনিয়াতেই আপনি বুঝতে পারবেন যে আপনি হারাম রিলেশন করার কারণে কত বড় নেয়ামত হারিয়েছেন। আমি জানি ক্লাস 7-8 থেকে নিয়ে একবারে টপ লেভেল পর্যন্ত আজকাল বেশিরভাগ যুবক বা শিক্ষার্থীরা তাদের চরিত্রকে হেফাজত করতে পারছে না। কঠিন একটা পরিবেশ। মনে রাখবেন, স্রোতের তালে গা ভাসানোর জন্য যোগ্যতা লাগে না, খড়কুটাও স্রোতের তালে গা ভাসাইতে পারে। স্রোতের বিপরীতে চলতে হলে সাহস লাগে, বাপের বেটা হওয়া লাগে। সবাই নষ্টামির পথে গা ভাসায় দিচ্ছে, আপনি চরিত্রকে হেফাজত করার জন্য সংকল্প করেন, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। অতএব শয়তানকে সমস্ত প্রশ্রয় দিবেন না। বিয়ের উপযুক্ত হলে করে ফেলবেন, আর না হলে বছরকে বছর ঝুলায় রাখবেন আর কল্পনার জেনায় লিপ্ত হবেন, সেই সুযোগ দিবেন না। আর যদি এগুলা থেকে মুক্ত থেকে আপনি অপেক্ষা করতে পারেন তাহলে কোনো অসুবিধা নাই, কিন্তু সেটা কঠিন।